ইন্টারনেট ছাড়াই ফাইল পাঠানো যাবে WhatsApp-এ। ইন্টারনেট ছাড়াই তথ্য, ছবি ও ভিডিও পাঠানোর সুবিধা চালু করতে যাচ্ছে WhatsApp। এর ফলে ইন্টারনেট ডেটা শেষ হয়ে গেলেও বা সংযোগ সমস্যা হলেও নির্দিষ্ট WhatsApp ব্যবহারকারীকে প্রয়োজনীয় তথ্য পাঠানো যাবে। নতুন এ সুবিধা চালু করার জন্য কাজ শুরু করেছে তাৎক্ষণিক বার্তা আদান প্রদানের জনপ্রিয় অ্যাপ WhatsApp। WhatsApp-এর বিভিন্ন সুবিধা নিয়ে কাজ করা প্রতিষ্ঠান ডব্লিউ আর বেটা ইনফো এ তথ্য জানিয়েছে। ওয়েবিটা ইনফোর এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, আইওএস ও অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে ফাইল শেয়ারের পদ্ধতি হবে আলাদা। অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে নিয়ার বাই শেয়ারিং অপশন থাকবে। আইফোনের এয়ারড্রপের মতোই এর সাহায্যে বড় ফাইল শেয়ার করা যাবে ইন্টারনেট ছাড়াই। তবে আইওএস ইউজারদের ক্ষেত্রে WhatsApp আলাদা নিয়ম চালু করতে যাচ্ছে। এক্ষেত্রে কিউআর কোড স্ক্যান করে ফাইল শেয়ার করা যাবে। তবে দুই ধরন নিয়েই এখনও পরীক্ষা নিরীক্ষা চলছে। WhatsApp বলছে, হাই কোয়ালিটি ফটো, ভিডিও বা ডকুমেন্ট পাঠানোর ক্ষেত্রে ইন্টারনেট সংযোগের জন্য অনেক সময় সমস্যা তৈরি হয়। অনেক এলাকাতেই ইন্টারনেট সংযোগ খুব দুর্বল থাকে, সেক্ষেত্রে এই ফিচার দারুণ উপকারী হবে।